সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, দেখতে থাকুন, দেখতে দেখতে একটা সময় ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আর ভিডিওটি দেখার সময় অনুরোধ, একটি লাইক করে যাবেন। বন্ধুরা, আজকের যে অবস্থানটি আমরা দেখতে পেলাম সেটা কিন্তু সরকারের জন্য অন্যরকম একটি বার্তা দিচ্ছে। বর্তমান সময়ে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অন্যান্য অঙ্গ সংগঠন সহ সরকার একটি পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে এবং সেই পাল্টাপাল্টি অবস্থানটা কোন দিকে যায় সেটা কিন্তু একটা অন্যরকম ভাবার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। পটুয়াখালীতে যে ঘটনাটি ঘটে গিয়েছে সেটি সরকারের জন্য অনেকটাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। আপনারা জানেন যে নভেম্বরে, অর্থাৎ সম্ভবত 13ই নভেম্বর একটি কর্মসূচি রয়েছে আওয়ামী লীগের। সেই কর্মসূচি ঘিরে সারা বাংলাদেশে বিভিন্ন রকম জায়গায় ঝটিকা অভিযান চালানো হচ্ছে। অনেক আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পটুয়াখালীর একজন ছাত্রলীগ তিনি ঝটিকা মিছিল দিয়েছেন এবং সেই মিছিলে তিনি সরাসরি তার ফেসবুকে ভিডিওটি আপলোড করেছেন এবং তার শরীরে ছিল কাফনের কাপন। আপনারা নিশ্চয়ই জুলাই গণ অভ্যুত্থানটি দেখেছেন, যে জুলাই গণ অভ্যুত্থানে আর্মি বা পুলিশ কি বলছিল যে স্যার একটা মারলে আরও পাঁচটা এসে সামনে দাঁড়ায়, কয়টা মারবো? বিষয়টা কিন্তু যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘটনা কিন্তু এমনই ঘটতে থাকে, পরিস্থিতি উত্তপ্ত হয়ে আসছে। ইত্তেফাক পত্রিকা একটা নিউজ প্রকাশ করেছে, আমি যদি আপনাদেরকে সেই নিউজটা একটু পড়ে শোনাই তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন কি বলছে ঘটনাটি। পটুয়াখালী জেলার দশমিনা উপজেলায় জয় বাংলা স্লোগান দিয়ে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। উপজেলার ছাত্রলীগের ব্যানারে মিছিলটি অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে মিছিলটি একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়েছেন। আর এই ভিডিওটি ছড়িয়েছেন কে? যিনি কাফনে কাফন পরেছিল তিনি তার ফেসবুক আইডিতে ভিডিওটি শেয়ার করে দিয়েছেন। রোববার 9 নভেম্বর সকালে উপজেলায় সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে মিছিলটি বের করে উপজেলা এলাকায় এসে শেষ হয়। জানা যায়, দশমিনা সরকারি কলেজ ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ জায়েদ পেদার নেতৃত্বে এই ঝটিকা মিছিল বের করা হয়েছে। আর জায়েদ পেদা নিজের ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করেছেন। অনেকদিন পর আবারও রাজপথে, এমন ভিডিওটি মুহূর্তেই ফেসবুকে ভাইরাল হয়। দেখুন, ওই যে কথায় একটা বলে যে মরলে শহীদ বাঁচলে গাজী। এখন আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অন্য অঙ্গ সংগঠনগুলো তারা কিন্তু বিষয়টা সেটাই মনে করছে, যেহেতু এখন তারা মনে করছে যে তাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় যে ব্যানারের সামনে কাফনের কাপড় পরে ও মিছিলে অংশগ্রহণকারী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের মাথায় কাফনের কাপড় বাঁধা ছিল। আর এই সময় দশমিনা উপজেলায় ছাত্রলীগের ব্যানারে হটাও ইউনূস বাঁচাও দেশ লেখা ছিল। মিছিলে 35 থেকে 40 জন নেতাকর্মীকে দেখা গিয়েছে। <clears throat> দেখুন, 35 থেকে 40 জন নেতাকর্মী, এটা কিন্তু একদম কম নয়, যেহেতু আওয়ামী লীগের এখন খুব খারাপ সময় যাচ্ছে। আর এই মুহূর্তে আসলে সত্য কথা যেটা বলি যে একটা বড় রাজনৈতিক সংগঠনকে একদম নিমেষ করে দেওয়া, এটা কিন্তু মোটেও সম্ভব না বা আদৌ সম্ভব হবে না। যেটা আওয়ামী লীগ চেয়েছিল যে বিএনপি এবং জামাত ইসলাম নিমেষ হয়ে যায়, হতে পারেনি বা করতেও পারেনি। এই বিষয়ে দশমিনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম জানান যে ভোর রাতে নিষিদ্ধ সংগঠনের ভিডিওটি নজর আসে, বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন। তো এই যদি অবস্থা হয় তাহলে সত্যিকারে আগামী দিনে যারা সরকার গঠন করবে তাদের জন্য এই আওয়ামী লীগকে ঠেকানো অনেকটা কষ্টকর হয়ে যাবে এবং আওয়ামী লীগকে ঠেকাতেও কিন্তু পারবে না। বিষয়টা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আসলে মূলত 5ই আগস্টের পর সরকারের উচিত যে কাজগুলো ছিল সে কাজগুলো সরকার করেনি। যেমন যারা সাধারণ আওয়ামী লীগ কর্মীরা ছিল তাদেরকে বলা উচিত ছিল যে তোমরা যারা সাধারণ আওয়ামী লীগ কর্মীরা ছিল তারা ভয় পেও না, যারা অন্যায় করেছে, অবিচার করেছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে। তো এই বিষয়গুলো যদি সরকার শুরুতেই বার্তা দিত তাহলে কোনো সমস্যা হতো না। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রফেসর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলেছেন যে গ্রামগঞ্জে ঘুপটি মেরে নাকি নিষিদ্ধ লুকিয়ে রয়েছে। অনেকটাই আমরা বলবো কথাটা খুব নেগেটিভসি কথা বলছে। তো যার জন্য এই মানে সমস্যাটা আরও বেশি তৈরি হবে। ভালো থাকেন।